اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا محمد وآله ألف ألف مرة. اللهم صل صلاة كاملة وسلم سلاما تاما على سيدنا محمد الذي تنحل به العقد وتنفرج به الكرب وتقضى به الحوائج وتنال به الرغائب وحسن الخواتم ويستسقى الغمام بوجهه الكريم وعلى آله وأصحابه في كل لمحة ونفس بعدد كل معلوم لك. রব্বুল আলামিন, চেয়ে দেখুন, জান্নাতের বাগানে উপস্থিত হয়ে, আশুরার মাহফিলে, শুহাদায়ে কারবালা ইসালে সওয়াবের মাহফিলে উপস্থিত হয়ে আমরা আপনার কাছে হাত পেতেছি। দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের হাতগুলো আপনি কবুল মঞ্জুর করুন। যে রহমতুল আলামিন হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আপনি হযরত বাবা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামের দোয়া মুনাজাতকে কবুল করেছেন, সে রহমতুল আলামিন হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আজকে মাহফিলকে আপনি কবুল করুন আল্লাহ। আল্লাহ, আমাদের গুনাহগুলো আপনি ক্ষমা করে দিন, সামনের জিন্দেগি গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক নসিব করুন। যেভাবে জীবন যাপন করলে, চলাফেরা করলে আপনার প্রিয় বান্দা হওয়া যায়, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত হওয়া যায়, আমাদেরকে সেইভাবে জীবন যাপন করার তৌফিক নসিব করুন। لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم. الحمد لله رب العالمين. أسألك موجبات رحمتك وعزائم مغفرتك ومنجية أمرك والسلامة من كل إثم والغنيمة من كل بر والفوز بالجنة والنجاة من النار. اللهم لا تدع لي ذنبا إلا غفرته ولا هما إلا فرجته. হে আল্লাহ, আপনি আমাদের জীবনের কোনো গুনাহকে মাফ না করে রাখবেন না, আমাদের মনের কোনো দুশ্চিন্তাকে দূর না করে রাখবেন না। ওয়ালা দাইনান ইল্লা কাদাইতাহু, আমাদেরকে ঋণের দায় থেকে মুক্ত না করে রাখবেন না। ওয়ালা হাজাতাম মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাতি ইল্লা কাদাইতা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে দুনিয়া আখিরাতের সকল হাজতগুলো আপনি পূরণ করে দিবেন আল্লাহ। আল্লাহুম্মা রযুকনা ফিকহান ফিদ্দিন। হে আল্লাহ, দ্বীন ইসলামের ব্যাপারে আমাদেরকে গভীর জ্ঞান দান করুন। ওয়া জিয়াদাতান ফিল ইলমি, আমাদের ইলমকে বৃদ্ধি করে দিন। ওয়া কিফায়াতান ফির রিজকি, আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে রিজিক দান করুন। ওয়া আফিয়াতান ফিল বদনি, আমাদের শরীর সুস্থ রাখুন। ওয়া তাওবাতান ক্বাবলাল মাউত, এবং মৃত্যুর পূর্বে পূর্বে আপনি আমাদের সকলের তাওবাকে কবুল করুন আল্লাহ। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রব্বুল আলামিন, অনেকেই আল্লাহ বায়াত হয়েছে, অনেকে তওবা করেছে আল্লাহ, দয়া করে আপনি আপনার বান্দাদের সকলকে আপনার বন্ধু হিসাবে, আপনার ওলি হিসাবে, আপনার প্রেমিক বান্দা হিসাবে কবুল মঞ্জুর করুন আল্লাহ। আমাদের সকলের কালবের মধ্যে, আমাদের সকলের দিলের ভিতরে আপনার মহব্বতের জিকির জারি করে দিন আল্লাহ। আমাদের সকলের কালবগুলাকে, দিলগুলাকে আপনার মহব্বতের ভান্ডার বানিয়ে দেন আল্লাহ।
اللهم ارزقني حبك وحب من أحبك وحب ما يقربني إلى حبك واجعل حبك أحب إلي من الماء البارد. اللهم اغفر أمة سيدنا محمد صلى الله عليه وسلم. اللهم ارحم أمة سيدنا محمد صلى الله عليه وسلم. اللهم فرج لأمة سيدنا محمد صلى الله عليه وسلم. اللهم كرم أمة سيدنا محمد صلى الله عليه وسلم. আয় খোদাবন্দে বহক্কে জাতে কিবরিয়া ফজলে কুন বর মন তুফাইলে মুস্তফা নুরুল হুদা হুরমতে ইয়া শাহে হায়দার সরদারে আলী মুকাম বাহরে হযরত ফাতেমা বিনতে রসুল মুজতবা আজ তুফাইলে আমিরুল মুমিনিন হযরত হাসান হাম ইমামুল মুসলিমিন হযরত হুসাইন রব্বুল আলামিন, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার পবিত্র রুহানি ইজ্জতের বরকতে আজকের এই দোয়াকে আপনি কবুল করুন আল্লাহ। আজকের এই মাহফিলকে আপনি কবুল করুন আল্লাহ। আল্লাহ, কাল কঠিন কিয়ামতের ময়দানে হাশরের মাঠে হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহুর সাথে আমাদের হাশর নশরের ব্যবস্থা করে দেবেন আল্লাহ। রহমতে হক লিয়ে বশফকাতে পীরানে পীর, ইজ্জত দিন হো তুফাইলে ইজ্জতে পীরানে পীর, দিন সে বাতিল মিটি আয়ে হযরতে পীরানে পীর, জবকে আরশে বরি পরশো রাত পীরানে পীর, রুকনে সকতে সয়ুবে হ্যায় বাত পীরানে পীর, আসসালাতু ওয়াসসালাতু হিম্মতে পীরানে পীর, বাদশাহ আলম শাহ আব্দুল কাদের, সরওয়ারে আওলাদ আদম শাহ আব্দুল কাদের, আফতাব মাহতাব আরশ কুরসি কলম নূরে আজম শাহ আব্দুল কাদের। আল্লাহ, যে কাদের জিলানী আপনার মহব্বতে নিজের কলিজাকে চূর্ণ বিচূর্ণ করে আপনার জন্য উৎসর্গ করে দিয়েছিলেন, সে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির রুহানি ইজ্জতের বরকতে এই দোয়াকে আপনি কবুল করুন আল্লাহ। আল্লাহ, আমরা হাত পেতেছি, সকলকে আপনার ওলি বানিয়ে দিন আল্লাহ, সকলকে আপনার ওলি বানিয়ে দিন আল্লাহ। আপনার দুশমনের খাতায় আমাদের নাম তুলবেন না আল্লাহ, শয়তানের বন্ধুর খাতায় আমাদের নাম তুলবেন না আল্লাহ, আপনার বন্ধুদের খাতা লিস্টের ভিতরে আমাদের নাম করে দিন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলেই নিজ নিজ মা বাবার জন্য দোয়া করুন। রব্বির হামহুমা। মাবুদ, আমরা অনেকে মা হারা, অনেকে হয়েছি আব্বা হারা। দুঃখিনী মা, দুঃখী আব্বা কত কষ্ট করে, কত যন্ত্রণা সহ্য করে আমাদেরকে লালন পালন করেছেন, নিজে না খেয়ে আমাদেরকে খাওয়াইছেন আল্লাহ। সেই দরদিনী মা, দরদি আব্বা যাদের কবরবাসী হয়ে গেছেন, আজকের হাদিয়া তাদের কবরে পৌঁছিয়ে দিন আল্লাহ। আমাদের মা বাবার জন্য আমরা কিছুই করতে পারিনি আল্লাহ। মা বাপকে কত কষ্ট দিয়েছি, কত অবাধ্য হয়েছি আল্লাহ, তবু মা বাবা আমাদের চেহারার দিকে তাকিয়ে আমাদেরকে ক্ষমা করে দিয়েছেন আল্লাহ। সেই দরদিনী মা, দরদি আব্বা, আজকে আমরা আপনার কাছে প্রার্থনা করছি, দয়া করে আমাদের মা বাপকে আপনি ক্ষমা করে দিন। যাদের মা বাপ কবরবাসী হয়েছেন আল্লাহ, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, জান্নাতের মেহমান হিসেবে তাদেরকে কবুল করুন আল্লাহ। যাদের আম্মা আব্বা বেঁচে আছেন, হায়াতের মধ্যে বরকত দান করুন, আম্মা আব্বার সেবা করে জান্নাতে যাওয়ার তৌফিক নসিব করে।
দেন আল্লাহ। আল্লাহ, খাস করে এই বেহেশতের বাগান মাহফিল যারা টাকা পয়সা উপস্থিত হয়ে পরামর্শ দিয়ে আল্লাহ গায়ের পরিশ্রম দিয়ে সাজিয়েছে আল্লাহ, দয়া করে সকলকে আপনি বেহেশতবাসী হিসাবে কবুল করুন আল্লাহ। আল্লাহ, আপনার বান্দাদেরকে আপনি আল্লাহ কবুল করেছেন। যারা এই মাহফিলকে মহব্বত করে অবশ্যই আপনি তাদেরকে মহব্বত করবেন আল্লাহ। যারা আপনার এই মাহফিলগুলোকে সহযোগিতা করতেছে, করবে আল্লাহ, করেছে, দুনিয়া আখিরাতে অবশ্যই আপনি তাদেরকে সহযোগিতা করবেন আল্লাহ। বিশেষ করে আল্লাহ, আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত, ঋণ পরিশোধের তৌফিক নসিব করুন। যারা অভাবগ্রস্ত, ফেরেশানিগ্রস্ত, অভাব ফেরেশানি দূর করে দিন। যারা অসুস্থ আছে, সুস্থতার নেক হায়াত দারাজ করুন আল্লাহ। যারা ব্যবসা বাণিজ্য করে, চাকরি করে, ব্যবসা বাণিজ্য চাকরির মধ্যে খায়ের বরকত দান করুন। যারা লেখাপড়া করে, জ্ঞান শক্তি, মেধা শক্তি বৃদ্ধি করে দেন আল্লাহ। যারা পরীক্ষার্থী, কামিয়াবি দান করুন। যারা বিদেশের বাড়িতে আছে, সহি সালামত রাখুন আল্লাহ। আমাদের বাড়ির দুইজন মানুষ খুবই অসুস্থ, খুবই অসুস্থ আল্লাহ। জানেন না আপনার সিদ্ধান্তে কি আছে, তবু আমরা আপনার কাছে দরখাস্ত করতেছি আল্লাহ। দয়া করে আপনার বান্দাদেরকে আপনি আল্লাহ সুস্থ করে দেন আল্লাহ। রব্বাল আলামিন, দয়া করে আপনার রহমত থেকে, দয়া থেকে আমাদের কাউকেও আপনি বঞ্চিত করবেন না আল্লাহ। আজকের হাদিয়া মদিনার দরবারে পৌঁছিয়ে দিন, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লাতে আজকের হাদিয়া পৌঁছিয়ে দিন। শুহাদায়ে বদর, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে খন্দক, শুহাদায়ে কারবালা পবিত্র আত্মা মুবারক আজকের হাদিয়া পৌঁছিয়ে দিন। আজকের হাদিয়া আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ আপনার অলির রুহে পৌঁছিয়ে দিন আল্লাহ। এই মসজিদের আশেপাশে কবরস্থান, মসজিদ কবরে আজকের হাদিয়া পৌঁছিয়ে দিন। তামাম জাহানের মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত যত নাবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদায়ে, সালেহিন, আউলিয়া, আবদাল, গাউস, কুতুব, পীর, মাশায়েখ, তাদের খানদান, বখানদান, মুরিদান, আমাদের মায়ের কুলের, বাপের কুলের, শ্বশুর শাশুড়ি, মায় মুরব্বিন একরাম, আত্মীয় স্বজন, আমাদের হকদার জাকিরিন ভাই বোন, তাদের আত্মীয় স্বজন, মায় মুরব্বিন একরাম, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, উম্মতে মুহাম্মাদি, কলমাদারি মুসলমান নর নারী যে যেখানে কবরবাসী গেছেন, দয়া করে সকলের কবরে রুহের বাগানে আজকের হাদিয়া পৌঁছিয়ে দিন আল্লাহ। আমরা এখন যারা নবীর সুন্নত দাড়ি রাখতে পারি নাই, তাদেরকে দাড়ি রাখার সুযোগ করে দেন আল্লাহ। আল্লাহ, যারা আমরা এখনো নামাজ ধরতে পারি না, নামাজ ধরার সুযোগ করে দেন আল্লাহ। আল্লাহ, যারা আমরা এখনো নেককার হতে পারি না, আমাদেরকে নেককার হওয়ার তৌফিক নসিব করে দেন আল্লাহ। ওয়াহফিজনি মাওলায় মিন আফাতিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়ালা তাফদানি ইয়া সাইয়্যিদি আলা রুউসিল খালাইক খাসাতান ফি ইয়াউমিল মাউদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, লা দিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা জাওরা লাহু ওয়া লা শিবাহা লাহু ওয়া লা হাদ্দা লাহু ওয়া লা আদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু ওয়া লা কুফুয়া লাহু ওয়া লা নাযিরা লাহু ওয়া লা ওয়াজিরা লাহু ওয়া লা শারীকা লাহু ফিল মুলকি। আসআলুকা ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু আন তুআজ্জিজনি বিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া রহিম, আন তুরিয়ানি ফি মানাবিকা ওয়া اللهم صل على سيدنا محمد إذا ذكر، اللهم صل على محمد ما اختلف الليل والنهار، اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد بعدد الشيء والآخرة. صلاة الله على ملائكته وأنبيائه ورسله وجميع خلقه محمد سيدنا وإمام المتقين وخاتم رب العالمين وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته وعتراته أجمعين. রব্বাল আলামিন, অনেক দূর দূরান্ত থেকে মেহমান এসেছে আল্লাহ, তাদেরকে সহি সালামতে বাড়ি যাওয়ার তৌফিক নসিব করেন আল্লাহ। আল্লাহ, সুন্দরভাবে জীবন যাপন করার তৌফিক নসিব করেন আল্লাহ। اللهم صل على محمد وجبرائيل وميكائيل وإسرافيل وعزرائيل ومنكر ونكير وعلى حملة العرش والكرام الكاتبين وسلم تسليما.